পয়গম্বর বলেন, প্রত্যেক দিন সকালবেলা যে ব্যক্তি 100 বার বলবে সুবহানাল্লাহ, 100 বার বলবে আলহামদুলিল্লাহ, বিকেল বেলা যে ব্যক্তি 100 বার পড়বে সুবহানাল্লাহ, 100 বার বলবে আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তাকে 100 কবুল হজের নেকি দান করবেন। তাহলে আলহামদুলিল্লাহ বললে অনেকগুলি লাভের মধ্য থেকে আমি দুইটা লাভের কথা বললাম। এক নম্বর লাভের কথা বললাম, আলহামদুলিল্লাহ বলবে যারা জান্নাতে যাবে তারা। দুই নম্বর লাভের কথা বললাম, সকাল বিকাল 100 বার আলহামদুলিল্লাহ, 100 বার সুবহানাল্লাহ পড়লে 100 কবুল হজের নেকি দেনেওয়ালা কে? এতক্ষণ আলোচনায় আপনাদের কাছে এক নম্বর সবক, কেউ যদি আমাকে আপনাকে জিজ্ঞেস করে কেমন আছেন, কি বলবো? কেমন আছেন? সবাই বলেন এই কেমন আছেন? যেই ছাত্র ক্লাসে পড়ে না ও কিন্তু ক্লাসের বাইরে পারে না, ফেল। এখনই বলে না, কালকে বলবে, গ্যারান্টি কি? কেমন আছেন? দাদা আপনার যদি জিগায় আপনার নাতি এসা কেমন আছেন, কি কইবেন? নাকি কইবেন এই কোন রকম আছি? কয় না? শীতকাল, বসলে উঠতে পারি না, উঠলে বসতে পারি না, এই আসি আর কি। না, এটা বলবো না। কি বলবো? ওর দুইটা পা নাই, আমার দুইটা পা আছে। ওর দুইটা হাত নাই, আমার দুইটা হাত আছে। ওর সামাজিক সম্মান নাই, আমার সামাজিক সম্মান আছে। ও চোখে দেখে না, আল্লাহ আমারে কানা বানায় নাই, আল্লাহ আমারে বোবা বানায় নাই, আল্লাহ আমারে ল্যাংড়া লুলা বানায় নাই, আল্লাহ আমারে ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। কেমন আছেন? এটা এক নম্বর সবক। কালকে থেকে এটা যেন ভুল না হয়। ছোট বড় সবাই যারা ইংলিশ মিডিয়ামে পড়ে এদেরকে যদি জিজ্ঞেস করে how are you, কি বলবে? I am fine. না, আলহামদুলিল্লাহ I am fine. আগে কি বলতে হবে? আগে ইংলিশ উত্তর দিয়ে আলাই, কেমন আছেন?
ব্যাস, এটা একটা সবক, ওয়াজ হয়ে গেছে গা, আর ওয়াজ দরকার নেই। এই যে আলহামদুলিল্লাহ যদি আমল যদি করে তো জান্নাতি। ঘরে ঘরে, রাস্তায় রাস্তায়, মোড়ে মোড়ে প্রত্যেকেই যদি আলহামদুলিল্লাহর উপরে আমল করে তার ঠিকানা কোথায়? আর ওয়াজ লাগে কোন? যথেষ্ট। এটা উঠাই দেন দাদা, এই ওয়াজটা নাতিরে দিয়ে দেন, ছেলেরে দিয়ে দেন, মেয়েটাকে দিয়ে দেন, আপনি আপনার ঘরে নিয়ে যান, স্ত্রীকে দিয়ে দেন। আলহামদুলিল্লাহ জবানে জবানে উঠায় দেন, মাদক বন্ধ হয়ে যাবে, বিড়ি বন্ধ হয়ে যাবে, সিগারেট বন্ধ হয়ে যাবে, গীবত বন্ধ হয়ে যাবে। কারণ আলহামদুলিল্লাহ বললে জবানে রহমত ঢুকে যায়। 2 নম্বর সবক হলো প্রত্যেক দিন সকাল বিকাল 100 বার সুবহানাল্লাহ, 100 বার আলহামদুলিল্লাহ পড়বি। বিকাল বেলা 100 বার সুবহানাল্লাহ, 100 বার আলহামদুলিল্লাহ পড়বে। মালিকের কাছ থেকে 100 কবুল হজের নেকি নিবে। মাত্র দুইজন কে রাজি আছেন? সবাই না, মাত্র দুইজন যে আমি পড়বই পড়ব, মিস করব না। না, এত মানুষ পড়তো না, এটা আমি জানি ভালো করে। যতই হাত উঠান নামান, একেবারে শক্ত ইচ্ছা যে আমি মিস করব না, আমি পড়বই পড়বো, এরকম পাক্কা এরাদা। কি সত্য সত্য পড়বেন? না না, সবাই উড়ানোর দরকার নাই, সবাই পড়তো না, আমি তো ওইরকম হাত দেখতে চাই নাই। পড়বেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন। এই ছোট ভাই পিছনে তুমি হাত উঠাইছো না, তুমি পড়বা? একটা সত্য করে কও তো, কয়দিন পড়বা? সারা জীবন ইনশাআল্লাহ। তোমার নাম কি? মোহাম্মদ রিফাত। আজীবন প্রত্যেকদিন সকালবেলা তোমার নাম সবাইরে জানাই দিলাম, মোহাম্মদ রিফাত আজীবন প্রত্যেকদিন সকাল বিকাল 100 বার সুবহানাল্লাহ, 100 বার আলহামদুলিল্লাহ পড়বে। আল্লাহ তাআলা এই নেকি তোমার আব্বা আম্মারে দান করুক, তোমার দাদা দাদিরে দান করুক, তোমার নানা নানিরে দান করুক, তোমারেও দান করুক। আর রিফাত নাই, আর জুয়ান ভাই নাই, আর কি হাত উঠাইছে? আর কোন জুয়ান ভাই হাত উঠাইছে? একজনই থাক। তুমিও হাত উঠাইছো, তুমিও পড়বা। তোমার নাম কি? নোমান। আরেক ভাই নোমান ভাই, প্রত্যেকদিন সকাল বিকাল 100 বার করে কি পড়বা? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। বলো তো কি নেকি হবে? 100 কবুল হজের নেকি। কি নেকি হবে? 100 কবুল হজের নেকি। কে দিবেন? আল্লাহর ভান্ডারে মনে কম আছে? কম আছে? আমগো যারা প্রতিনিধিত্ব করছে এরা যদি হাজার হাজার কোটি নিয়ে যেতে পারে, তাহলে আল্লাহর ভান্ডারে মনে আরো কম আছে।
হ্যাঁ, সর্বনাশ। ব্যাংকে গেলে টাকা পাই না, আর এক একজনের ঘরের থেকে হাজার হাজার কোটি টাকা বের হয়। কত বড় চোর, ঠিক কিনা বলেন? এই এলাকায় একটাও নাই মনে হয়। আল্লাহ ভালো বানায় দে, কর আমিন। এটা কইেন না, এলাকার বদনাম হয়। আছে চোর আছে বলে তো এলাকার বদনাম হয়। আল্লাহ সবাই রে ভালো বানায় দে, কর আমিন। তাহলে দুইটা সবক, আলহামদুলিল্লাহ দুইটা ফজিলত আর দুইটা সবক আপনাদেরকে দিলাম। আল্লাহ আমাকে আপনাদের সকলকে আমল করার তৌফিক দান। আমি যে সূরা আপনাদের সামনে তেলাওয়াত করছি, এখানে লেখা দেখলাম আইসা আমি সূরাতুল আসর। এই সূরাতুল আসর আমি দেখলাম আমার নামের আগে লেখা আছে, এই থেকে একটু আলোচনা, এই জন্য এই সূরাটাই আমি আপনাদের সামনে তেলাওয়াত করছি। এই সূরাতুল আসর আমার সাথে আপনারা পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ রাব্বুল আলামিন, আমি যে সূরাটা আপনাদের সামনে তেলাওয়াত করলাম, এই সূরাটা হলো 30 নম্বর পারায়। বলেন, কোরআনুল কারীমের কয় নম্বর পারায়? 30 নম্বর পারায় এই সূরাটা। সূরার নাম হলো সূরাতুল আসর। বলেন, সূরার নাম কি? আমি যেহেতু পড়াইতে বসছি, আপনারা একটু পড়েন, আমি পড়লে বইলেন। যদি আমি পড়াই আপনারা পড়েন, তখন আপনারা কোরআনের ছাত্র হলেন। কিসের ছাত্র? কোরআনের ছাত্র হইলে লাভ না লস? আমার আপনার নবীকে যদি জিজ্ঞেস করেন, নবী হে, আমরা যদি কোরআনের ছাত্র হই আমাদের কি লাভ? নবীজি বলেন, ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলম। কোরআনের ছাত্র হইলে আকাশের নূরের রহমতের ফেরেশতারা তাদের নূরের পরকে কোরআনের ছাত্রদের পায়ের নিচে বিছায় দেয়। আপনারা যখন বাড়ি থেকে আসতেছিলেন হেঁটে হেঁটে এই ময়দানে, আকাশের রহমতের ফেরেশতারা আপনাদের পায়ের নিচে নূরের পর বিছাই দিছে, আর হাইটা হাইটা আপনারা আসছেন। বিশ্বাস হয়? এটা নবী কইছে, আমি কই নাই। কে কইছে? আপনার নবী কইছে, দয়ার নবী কইছে, রহমতের নবী কইছে।
বিশ্বাস হয় না? হইলে ইমানদার, না হইলে বেঈমান, সোজাসুজি কথা। যদি আরো জিজ্ঞেস করেন পয়গম্বর, আমরা যদি তালিবুল ইলম হয়ে যাই আমাদের কোনো লাভ আছে কিনা? পয়গম্বর বলেন, মান জাআহুল মাউত ওয়া হুয়া ইয়াতলুবুল ইলম লিয়ুহইয়াল ইসলাম ফাবাইনাহু ওয়া বাইনান নাবিয়্যিনা দারাজাতুন ওয়াহিদা। পয়গম্বর বলেন, যে ব্যক্তি আল্লাহর দ্বীন আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করবার জন্যে দ্বীনি ইলম শিক্ষা করে, কোরআন শিক্ষা করে, কোরআনের ইলম অর্জন করে, পয়গম্বর বলেন কিয়ামতের ময়দানে নবীরা যেই কুরসির মধ্যে বসবে, যেই স্তরে থাকবে, তারপরের স্তরটা হলো অমন কোরআনের ছাত্রদের জন্যে। তাহলে কোরআনের ছাত্র হলে লাভ না লস? তাহলে শপথ করেন, বাঁচবো তো কোরআনের ছাত্র হইয়া বাঁচবো, মরবো তো কোরআনের ছাত্র হইয়া মরবো ইনশাআল্লাহ। নিয়ত করা যায় না? সব সময় ফিকিরে থাকবেন, কোরআন শিখতে হবে, কোরআন শিখতে হবে। কোরআন শিখলে লাভ না লস? একটু লাভের কথা বলি, কারণ লাভ ছাড়া কেউ লাভে লোহার বোঝা বহে, বিনা লাভে তুলার বোঝাও বয় না, ঠিক নেই? লাভে লোহার বোঝাও। কোরআনুল কারীমটা এত দামি, এত দামি। এই কোরআনুল কারীম যেই ফেরেশতা বহন করে নবীজির কাছে নিয়ে আসছেন, অমন ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম। ওই ফেরেশতার নাম কি? আল্লাহ বলেন, নাযালা বিহির রূহুল আমিন। যে ফেরেশতা কোরআনটাকে বহন করে আমাদের নবীর কাছে নিয়ে আসছে, অমন ফেরেশতা ফেরেশতাদের রাজা। সুবহানাল্লাহ। এই কোরআনটা যেই নবীর উপরে নাজিল হলো।